সালমান শাহের সময়কার উঠতি বয়সের বেশিরভাগ ছেলেই তাকে আইডল মানতেন। তার দাঁত দিয়ে নখ কাটার বদ অভ্যাস থেকে শুরু করে পকেটে টুপি থাকা সত্ত্বেও রুমাল গিট্টু মেরে মাথায় পরার স্টাইল পর্যন্ত সবই ফলো করতেন তখনকার তরুণরা। দিন গুনতে গুনতে আজ উনিশ বছর হয়ে গেছে উনি নেই। আজকালকার কিশোর কিশোরীরা ধারণা করে ফেসবুকে ফলো অপশনে ক্লিক করাই বুঝি কাউকে ফলো করা, কিন্তু সেই সময়ে সালমানকে যারা ফলো করতেন তাদের জন্য ফলো করার সংজ্ঞাটাই ছিল ভিন্ন। বোধ করি সেজন্যই সালমানের মৃত্যু সংবাদ শুনে সর্বমোট একুশ জন বাংলাদেশি তরুণী আত্মহত্যা করেছিলেন। প্রচুর ছেলেও মুষড়ে পড়েছিলেন। এমনকি পরের কয়েক মাসে কেডস, জিন্স, টি শার্টের বাজারে ছোটখাটো ধসও নামে বলে তখনকার অনেকে উল্লেখ করেছেন। দেশের একজন সিনেমার অভিনেতার মৃত্যু যে সমাজে এভাবে প্রভাব ফেলতে পারে তা আজকালকার দিনে ভাবাই যায় না। এই উনিশ বছরেও এতটুকু মলিন হয়নি সালমান শাহের জনপ্রিয়তা। আজও সালমানের পোশাকের স্টাইল, কথা বলার ভঙ্গি, অভিনয় দক্ষতা সবকিছুকেই ফলো করে যাচ্ছে তার ভক্তরা। এমনকি এখনকার নামি দামি অভিনয় শিল্পীরাও তাকে আইডল মানেন। এত বিপুল ভক্তগোষ্ঠী সৃষ্টি করা কিন্তু যে সে ব্যাপার নয়। যদি যে সে ব্যাপার হতো তবে এখনকার বাংলাদেশি সিনেমার নায়কদেরও তরুণরা চোখ বন্ধ করে ফলো করে যেত, যেটা সুদূর ভবিষ্যতেও যে সম্ভব না তা আমার সাথে সাথে পুরো দেশের মানুষও জানে। উনি আজ বেঁচে থাকলে হয়তো এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও কিছু ভালো সিনেমা উপহার দিয়ে যেতেন। সেই সাথে নতুন অভিনেতাদের এও শেখাতেন কেমন করে জনপ্রিয়তাকে আকাশের সান্নিধ্যে নিয়ে যাওয়া যায়।